আজ চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। প্রাথমিকের ডিএলএড মামলায় হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। শুক্রবার বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চের নির্দেশ খারিজ করা হচ্ছে। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের রায় মেনেই নিয়োগ করা যাবে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের উনতিরিশে সেপ্টেম্বর প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় এগারো হাজার সাতশো আটান্ন পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেয় পর্ষদ। সেই সময় প্রথম বিজ্ঞপ্তি দিয়ে তারা জানায়, যারা চলতি শিক্ষাবর্ষে ডিএলএডের প্রশিক্ষণ নিচ্ছেন তাঁরাও নিয়োগে অংশ নিতে পারবেন। পর্ষদের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের হয়। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্তকেই মান্যতা দেন। বিচারপতির পর্যবেক্ষণ ছিল, দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষের প্রার্থীদের কোর্স শুরু হয়েছে দু হাজার কুড়ি সালের জুন মাসে, তাদের দু বছরের কোর্স সম্পূর্ণ হবে দু হাজার বাইশ সালের জুন মাসে, অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে নিয়োগের বিজ্ঞপ্তি জারির আগেই তাদের সকলের চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা হয়ে যাবে। তাই ওই শিক্ষাবর্ষের প্রশিক্ষণরত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার অধিকার রয়েছে। তবে ওই প্রার্থীদের নিয়োগপত্র দেওয়ার ক্ষেত্রে সিঙ্গল বেঞ্চ নির্দিষ্ট করে কোনো নির্দেশ দেয়নি। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশ এবং পর্ষদের বিজ্ঞপ্তি খারিজ করে দেয় হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। গত বছর এপ্রিলে রায় ঘোষণা করে ডিভিশন বেঞ্চ জানায়, জাতীয় শিক্ষক শিক্ষণ পর্ষদ অর্থাৎ এনসিটিই এর নিয়ম অনুযায়ী শিক্ষক হতে গেলে ন্যূনতম শিক্ষা এবং প্রশিক্ষণ থাকতে হবে। এই ক্ষেত্রে এনসিটিইর নিয়ম মানা হচ্ছে না, কারণ খাতায় কলমে দু হাজার বাইশ সালের জুন মাসে কোর্স সম্পূর্ণ হলেও ওই সময়ের মধ্যে প্রার্থীরা শংসাপত্র পাবেন না। ওই বছর নভেম্বরে শংসাপত্র দেয়া হবে, ফলে শংসাপত্র ছাড়া তাদের যোগ্য বলে বিবেচিত করা যায় না। অন্যদিকে ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন নতুন বিজ্ঞপ্তি দেয় পর্ষদ, সেখানে সম্পূর্ণ প্রশিক্ষণরতদের সুযোগ দেওয়ার কথা বলা হয়। ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান ওই শিক্ষাবর্ষের ডিএলএড প্রশিক্ষণরতদের একাংশ। সেই মামলার শুনানি ছিল আজ শুক্রবার। সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সেই নির্দেশ।
আরজিকর আন্দোলন কয়েকদিন গড়ানোর পর থেকেই একটা স্লোগান মুখে মুখে ঘুরত, শোক নয় দ্রোহ। সেই আরজিকর আন্দোলনের অন্যতম মুখ জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম নেতা দেবাশিস হালদার বৃহস্পতিবার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের নির্দেশের পর শাসক দল তৃণমূলকে বিঁধে লিখেছেন, এই কান্না, এই অসহায়তা জাস্ট দেখা যাচ্ছে না, এই চোখের জল আগুন হয়ে এই রক্তচোষাদের পুড়িয়ে ধ্বংস করুক, এছাড়া এই মুহূর্তে আর কিচ্ছু চাওয়ার নেই। হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দেবাশিসের লেখায় এই অভিপ্রায় স্পষ্ট যে আরজিকর আন্দোলনের আগুন যখন প্রায় নিভে গিয়েছে, তখন চাকরি বাতিল নিয়ে সরকার তথা তৃণমূলের বিরুদ্ধে নতুন আন্দোলনের আগুন জ্বালাতে হবে। যেমন তা স্পষ্ট বিরোধী বিজেপি, সিপিএম, কংগ্রেস নেতাদের বিবৃতি এবং মন্তব্যেও। এটা ঠিক যে আরজিকর আন্দোলনের সময়ে ক্ষোভের যে উদ্গীরণ হয়েছিল তা ঠান্ডা হয়ে গেলেও ভিতরে এখনও ধিগি ধিগি আগুন জ্বলছে। যে কোনো ঘটনায় বিরোধী পক্ষ তাতে নতুন করে ইন্ধন যোগাতে চাইবেই। নিয়োগ দুর্নীতির ফলে চাকরি হারানো নিয়েও সেই চেষ্টা শুরু হয়েছে। আরজিকর আন্দোলন বাংলার নাগরিক আন্দোলনের ইতিহাসে মাইল ফলক, যে আন্দোলন সাধারণ নাগরিকদের স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামিয়ে এনেছিল। এই নিয়েও কোনো তর্ক নেই যে চোদ্দ বছরের শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিল দলহীন সেই নাগরিক আন্দোলন এবং তাতে বিপুল অংশের মহিলাদের উপস্থিতি। কিন্তু চাকরি বাতিল নিয়ে সেই অর্থে কোনো নাগরিক আন্দোলন গড়ে ওঠেনি। নিয়োগ দুর্নীতি নিয়ে নাগরিক আন্দোলন গড়ে উঠলে তা আরজিকরের ঘটনার আগেই হতে পারত, কিন্তু যে কোনো কারণেই হোক নিয়োগ দুর্নীতি নিয়ে আন্দোলন সমাজের সমস্ত অংশের মধ্যে আরজিকরের ঘটনার মতো স্বতঃস্ফূর্ত সাড়া জাগাতে পারেনি। তবে সুপ্রিম কোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার পর তা হবে কি না তা এখনও বলার সময় আসেনি, তবে চেষ্টা যে শুরু হয়েছে তা স্পষ্ট। বৃহস্পতিবার রায় ঘোষণার অব্যবহিত পর শাসক তৃণমূলের মধ্যে দুটো মতামত ছিল। একাংশের বক্তব্য ছিল ওই রায় সার্বিকভাবে জনমানসে সরকার সম্পর্কে দুর্নীতির প্রশ্নে ধারণাকে আরও দৃঢ় করবে। আবার আশাবাদী অংশের বক্তব্য ছিল সুপ্রিম কোর্টের রায় পুনরায় নিয়োগ প্রক্রিয়ার সুযোগও রাখা হয়েছে, তাতে যোগ্যদের নিয়োগ হলে জনমানসে প্রভাব পড়বে না, নির্বাচনী রাজনীতিতেও ছাপ পড়ার সম্ভাবনা ততটা প্রবল নয়, কারণ ভোট এখনও এক বছর বাকি। বিকালে মমতা আগ্রাসী ভঙ্গিতে বিজেপি এবং সিপিএমের ঘাড়ে দায় ঠেলে দেন এবং বুঝিয়ে দেন পরিস্থিতি মোকাবিলার জন্য তিনিই ময়দানে নামছেন। তাতে তৃণমূলের অনেকে আশা করছেন যে নতুন আন্দোলনের ফুলকি তৈরি হওয়ার আগেই মমতা সেটা নিভিয়ে দিতে পেরেছেন। অনেকের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি চাকরিহারা শিক্ষকদের পাশে রয়েছেন, ফলে সরকারের তরফে তিনি সেই প্রতিশ্রুতি কার্যকর করবেন।
রাজ্যসভাতেও পাশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। বুধবার গভীর রাতেই বিলটা লোকসভায় পাশ হয়ে গিয়েছিল। চব্বিশ ঘন্টার মধ্যে সংসদের উচ্চকক্ষেও তা পাশ হয়ে যাওয়ায় বিলটার আইনে পরিণত হওয়া শুধু এখন সময়ের অপেক্ষা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করলেই বদলে যাবে সত্তর বছরের পুরনো আইন। উনিশশো চুয়ান্ন সালের আইনকে সংশোধন করে উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ বোর্ডের ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল ভারত সরকার। কিন্তু তিরিশ বছর পরে যে সংশোধনে শিলমোহর দিল ভারতীয় সংসদ, তাতে বোর্ডের ক্ষমতা এবং কার্যকারিতার খোলনলচে বদলে যেতে চলেছে। সবকটা বিরোধী দলেরই দাবি, ওয়াকফ আইনের এই সংশোধন ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে বেনজিরভাবে খর্ব করে দিচ্ছে। সমস্ত বিতর্ক এবং সংশোধনী নিয়ে ভোটাভুটি শেষে বৃহস্পতিবার রাত দুটো উনিশ মিনিটে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ করানোর প্রস্তাব পেশ করেন সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। ধ্বনি ভোটের ফলাফলে বিরোধী শিবির সন্তুষ্ট হয়নি, তারা বিভাজন ডিভিশন চান। ভোটাভুটি শেষে রাত দুটো চৌত্রিশ মিনিটে ফল ঘোষিত হয়। তাতে দেখা যায় বিলের পক্ষে ভোট পড়েছে একশো আটাশটা আর বিপক্ষে ভোট পড়েছে পঁচানব্বইটা। তেত্রিশটা ভোটের ব্যবধানে ওয়াকফ বিল রাজ্যসভায় পাশ হয়ে যায়। বিতর্ক চলে বারো ঘন্টারও বেশি সময় ধরে। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ রাজ্যসভায় ওয়াকফ বিল নিয়ে আলোচনা শুরু হয়। সংসদীয় বিষয়ক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর ভাষণের মাধ্যমেই আলোচনা তথা বিতর্কের সূত্রপাত হয়। রিজিজু দাবি করেন, ওয়াকফ সম্পত্তির অন্যতম লক্ষ্য হল সেই সম্পত্তির মাধ্যমে মুসলিম সমাজের গরিব, মহিলা এবং অনাথ শিশুদের উন্নয়ন। নতুন আইনে বিপুল রাজস্ব আদায় হবে বলেও রিজিজু সংসদে দাবি করেন। তার অভিযোগ, রাজস্ব সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে ওয়াকফ বোর্ডগুলো। দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী দেশে চার দশমিক নয় লক্ষ ওয়াকফ সম্পত্তি ছিল। এখান থেকে আয় হওয়া উচিত ছিল বারো হাজার কোটি টাকা, হয়েছে মাত্র একশো তেষট্টি কোটি টাকা। দু হাজার তেরো সালে ইউপিএ সরকার ওয়াকফ আইনে কিছু পরিবর্তন আনে, কিন্তু তাতেও সেই সময়ে আট দশমিক সাত দুই লক্ষ ওয়াকফ সম্পত্তি থেকে আয় ছিল মাত্র একশো ছষট্টি কোটি টাকা। কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে স্থির হয়েছিল রাজ্যসভায় এই বিলের উপরে আট ঘন্টা আলোচনা চলবে। সেই সময়সীমা অনুসারে রাত নটায় আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সরকার এবং বিরোধী পক্ষের অনেক সাংসদই ওই আলোচনায় অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করায় সময় বাড়িয়ে দেওয়া হয়। রাত একটা এগারো মিনিট পর্যন্ত চলে আলোচনা। প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়াও বৃহস্পতিবার ওয়াকফ বিল বিতর্কে অংশ নেন। নবতিপর দেবগৌড়াকে দীর্ঘদিন পরে সংসদে ভাষণ দিতে দেখা গিয়েছে। শারীরিক পরিস্থিতির কথা মাথায় রেখে প্রাক্তন প্রধানমন্ত্রীকে তার আসনে বসেই ভাষণ দেওয়ার অনুমতি দেন চেয়ারম্যান জগদীপ ধনকড়। দেবগৌড়া ওয়াকফ বিলকে সমর্থন জানিয়ে বলেন, এই বিল গরিব মুসলিমদের রক্ষা করবে তাঁদেরই ধনী অংশের হাত থেকে।
ন্যায়ের স্বার্থে এই নতুন বিল আমাদের সংবিধানের বুনিয়াদী নীতিগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তিনি আরও বলেন, কথা মনে রাখতে হবে যে নতুন ওয়াকফ বিল মুসলিমদের ধর্মাচরণে কোনোভাবেই হস্তক্ষেপ করবে না। দেশে যে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি রয়েছে তার সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যেই এই বিল আনা হয়েছে বলে প্রাক্তন প্রধানমন্ত্রী মন্তব্য করেন। কংগ্রেসের নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কঠোর সমালোচনা করেছেন। সীমান্তে চীনের চার হাজার বর্গ কিলোমিটার ভূখণ্ড দখলে নেওয়া এবং মিত্র যুক্তরাষ্ট্রের নতুন করে শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় তিনি লোকসভায় এই সমালোচনা করেছেন। যুক্তরাষ্ট্রের নতুন শুল্কের কারণে ভারতের অর্থনীতি সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে যাবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বৃহস্পতিবার সংসদের নিম্নকক্ষ লোকসভায় রাহুল গান্ধী অভিযোগ করে বলেছেন, পরিকল্পিত অভিযানের মাধ্যমে চীন আমাদের ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটারের বেশি ভূমি দখলে নিয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাহুল গান্ধী বলেন, আমাদের পররাষ্ট্র সচিবকে চীনের রাষ্ট্রদূতের সঙ্গে কেক কাটতে দেখে আমি হতবাক, অথচ চীন আমাদের চার হাজার বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে, এটা সবার জানার কথা। রাহুল গান্ধী বলেন, এই ভূখণ্ডে আসলে কি ঘটছে সেটাই আমার জিজ্ঞাসা। কুড়ি জন জওয়ান শহীদ হয়েছেন, কেক কেটে তাঁদের প্রাণদান উদযাপন করা হয়েছে। আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে যাচ্ছি না। স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার আগে সমমর্যাদা ফিরিয়ে আনতে হবে, আমাদের ভূমি অবশ্যই ফেরত আনতে হবে। রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উভয়ে চীনা সরকারের কাছে চিঠি লিখেছেন। এই বিষয়টা ভারতের মানুষ চীনের রাষ্ট্রদূতের কাছ থেকে জানতে পেরেছে। দেশাত্মবোধক সিনেমাতে অভিনয় করেই জনপ্রিয় হয়েছিলেন। তাঁর অভিনীত এবং পরিচালিত সিনেমা পূরব ঔর পশ্চিম, ক্রান্তি ব্যাপক জনপ্রিয় হয়েছিল। সেই কালজয়ী সিনেমাগুলোর অভিনেতা মনোজ কুমার প্রয়াত হয়েছেন। আজ শুক্রবার ভোরে মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার বয়স হয়েছিল সাতাশি বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন মনোজ কুমার, এমনটাই জানা গিয়েছে সূত্র মারফত। বলিউডে ভরত কুমার নামেই পরিচিত ছিলেন তিনি। শুধুই অভিনেতা হিসেবে নয়, পরিচালক হিসেবেও যথেষ্ট খ্যাতি ছিল মনোজ কুমারের। বর্ষিয়ান এই অভিনেতার প্রয়াণে শোকস্তব্ধ গোটা বলিউড। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে শোকবার্তায় তিনি লিখেছেন, কিংবদন্তি অভিনেতা এবং পরিচালক শ্রী মনোজ কুমারজির প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। ভারতীয় চলচ্চিত্রের আইকন ছিলেন তিনি। দেশাত্মবোধক সিনেমায় অভিনয়ের জন্য জনপ্রিয় হয়েছিলেন। তাঁর অভিনয় দেশকে গর্বিত করেছে। আগামী প্রজন্ম তাঁর থেকে অনুপ্রেরণা পাবে। তাঁর পরিবার এবং অনুরাগীদের প্রতি আমার সমবেদনা রইল।
শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মনোজ কুমার অভিনীত কয়েকটা জনপ্রিয় সিনেমা হল পূরব আউর পশ্চিম, ক্রান্তি, রুটি কাপড়া ঔর মকান, হরিয়ালি আউর রাস্তা, ডক্টর বিদ্যা, শাদি, গৃহস্থী, শহীদ, নীলকমল, মেরা নাম জোকার, সন্তোষ ইত্যাদি। অভিনয় জগৎ ছাড়াও রাজনীতির ময়দানে পা রেখেছিলেন মনোজ কুমার। দু হাজার চার সালের সাধারণ নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন এই বর্ষিয়ান অভিনেতা। উনিশশো বিরানব্বই সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান দেয়। দু হাজার ষোলো সালে পেয়েছিলেন দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ডও। পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর অত্যাচারের বারবার অভিযোগ করে এসেছে বিজেপি। সেই আগুনে সাম্প্রতিক ঘি ঢেলেছে মোথাবাড়ির কাণ্ড। আর এবার বাংলায় হিন্দু নিপীড়নের প্রতিবাদে দিল্লিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে প্রতিবাদ জানান সাংসদ এবং নেতাকর্মীরা। বিক্ষোভের মাঝেই সুকান্ত সহ বেশ কয়েকজন নেতৃত্বকে আটক করে বাসে তুলে থানায় নিয়ে যায় পুলিশ। বিক্ষোভ থেকে মমতার বিরুদ্ধে হায় হায় স্লোগান দিতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। মোথাবাড়ি কাণ্ডের প্রতিবাদে প্ল্যাকার্ডও দেখা যায় সুকান্ত মজুমদারের হাতে। মমতা ব্যানার্জি গদি ছাড়ো স্লোগানও ওঠে। প্রসঙ্গত, বঙ্গভবনে বিক্ষোভের আগে এদিন বাংলায় চাকরি বাতিল কাণ্ডে দিল্লিতে সরব হয় বিজেপি। শুক্রবার দিল্লিতে সাংবাদিক বৈঠকে মমতা সরকারের তীব্র নিন্দা করেন সম্বিত পাত্র এবং সুকান্ত মজুমদাররা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে নানা কারণে বাংলাদেশ এবং ভারতের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। সেই দ্বন্দ্বের মাঝেই প্রথমবার সাক্ষাৎ হলো দুদেশের রাষ্ট্রপ্রধানের। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনে সাক্ষাৎ হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। করমর্দন করলেন দুই দেশের প্রধান। সূত্রের খবর, পরে দুই রাষ্ট্রপ্রধান দ্বিপাক্ষিক বৈঠকও করেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। বৈঠকে মোদীর কাছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গ তুলেছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ দুপুরে ব্যাংককে অনুষ্ঠিত ইউনূস মোদী বৈঠক নিয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন। বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং গঠনমূলক হয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। শফিকুল আলম বলেছেন, ভারতের সঙ্গে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সবকটা নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবকটা বিষয় আলোচনায় তুলেছেন। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সেই প্রসঙ্গ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার জলবন্টন চুক্তি নবায়ন, তিস্তা চুক্তির প্রসঙ্গ এসেছে। দুই শীর্ষ নেতার আলোচনা ইতিবাচক ও ফলপ্রসূ হয়েছে।
ব্যাংককের সাংরিলা হোটেলে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন শেষে আজ স্থানীয় সময় মধ্যাহ্নের পর দুই প্রতিবেশী দেশের শীর্ষ নেতারা দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো তাঁর সঙ্গে নরেন্দ্র মোদী বৈঠকে মিলিত হলেন। গত পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর টানাপোড়েনের মধ্যে যাচ্ছে ঢাকা দিল্লি সম্পর্ক। এমন পরিস্থিতিতে আজ অধ্যাপক ইউনূস এবং নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আলোচনায় বসলেন। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে এবারকার যুদ্ধ হবে অন্যরকম। এতদিন মধ্যপ্রাচ্যে ইরান কার্যত ছিল নিঃসঙ্গ, কিন্তু সম্প্রতি সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক ঘনিষ্ঠতা পেয়েছে। ফলে ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্র কোমর কষে নামলেও আগের মতো সায় পাচ্ছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং কুয়েত পরিষ্কারভাবে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানের জন্য নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর অর্থ এইসব দেশের বিমান ঘাঁটি বা আকাশপথকে ব্যবহার করে ইরানে হামলা চালাতে পারবে না যুক্তরাষ্ট্র। একদিকে গাজায় মুসলিমদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মদতে সরাসরি হামলা চালাচ্ছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এই যুদ্ধ নিয়ে একটা একক অবস্থানে আসতে না পারলেও ইরান ইস্যুতে দৃশ্যত একত্রিত হয়েছে। তারা যুক্তরাষ্ট্রকে সাফ জানিয়ে দিয়েছে, তাদের ভূখণ্ডকে ইরানে হামলা চালাতে ব্যবহার করতে দেবেন না। এর অধীনে আছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানে জ্বালানি নেওয়া এবং উদ্ধার অভিযান। যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন মিডল ইস্ট আই। মার্কিন বাহিনীর স্পর্শকাতর সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার এখতিয়ার নেই তার, এজন্য তিনি নাম প্রকাশ করেননি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান পারমাণবিক চুক্তিতে রাজি না হলে সেখানে বোমা হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এই ঘোষণায় সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে ইরান। তারা বলেছে, যদি ইরান আক্রান্ত হয় তাহলে তারা পারমাণবিক বোমা বানাবে আর তাই দিয়েই উচিত জবাব দেবে শত্রুকে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে ভয়াবহ আক্রমণ চালিয়েছে। ইরানে হামলা চালানোর জন্য পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বি টু বোমারু বিমান মোতায়েন করা হয়েছে ভূমধ্যসাগরের বিভিন্ন স্থানে। মোতায়েন করা হয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজও। ফলে মধ্যপ্রাচ্যে নতুন করে আরেকটা ভয়াবহ যুদ্ধের দামামা বাজছে। যে কোনো সময় তা থেকে ভয়াবহ আরেকটা যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ইরান বুঝতে পেরেছে যুক্তরাষ্ট্রের তেল সমৃদ্ধ আরব বন্ধুরা যুক্তরাষ্ট্রের হামলার পক্ষে নেই এখন। ফলে এবার এই নিয়ে কঠোর দর কষাকষি হতে পারে। যুক্তরাষ্ট্রের ওই কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে ইরানের প্রতি বেশ বড় রকমের সমর্থন আছে উপসাগরীয় দেশগুলোর। এজন্য উপসাগরীয় দেশগুলোকে নিজেদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এর মধ্যে দিয়ে তারা তেহরানের ওপর সর্বোচ্চ চাপ সৃষ্টির চেষ্টা করেছে। ওয়াশিংটন ডিসিতে মার্চে আমিরাত এবং সৌদি আরবের প্রতিরক্ষা ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারই ধারাবাহিকতায় কাতার এবং সৌদি আরবের কাছে দীর্ঘদিন অস্ত্র বিক্রির সিদ্ধান্ত বন্ধ থাকার পর তা অনুমোদন দেয় ট্রাম্প প্রশাসন। M Q nine Reaper drone কেনার অনুমোদন পেয়েছে দোহা। রিয়াদ নিশ্চিত করেছে ওয়েপেন সিস্টেম। ওদিকে ইরানে ট্রাম্পের হামলা চালানোর ঘোষণার পর যুক্তরাষ্ট্র তার যুদ্ধজাহাজ এবং কার্গোকে জর্ডন ও উপসাগরীয় দেশগুলোর দিকে সরিয়ে নেওয়া শুরু করেছে। এক্সে যে ফ্লাইট ডাটা সরবরাহ করা হয়েছে তাতে দেখা যায় আগের চেয়ে উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক অস্ত্রের সংখ্যা শতকরা পঞ্চাশ ভাগ বৃদ্ধি পেয়েছে। উপসাগরীয় দেশগুলোর নিষেধাজ্ঞা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরীয় অঞ্চলে দিয়াগো গার্সিয়াতে বি টু বোমারু বিমানের সমাবেশ ঘটিয়েছে। এমনটা এটাই প্রথম নয়। উনিশশো নব্বইয়ের দশকে ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের বিরুদ্ধে বোমা হামলা করে। ওদিকে চাগোস দ্বীপপুঞ্জকে ব্যবহারের বিরুদ্ধে সৌদি আরব নিষেধাজ্ঞা আরোপ করেছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের বিরুদ্ধে দ্বিতীয়বার সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। তখন থেকেই তারা উপসাগরীয় দেশগুলোকে সতর্ক করেছে। তারা বলেছে, ইসরায়েলে হামলার জবাবে তাদের তেল বিষয়ক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র। বিশাল ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে ইরানের আইআরজিসি। মঙ্গলবার পঁচিশে মার্চ আনুষ্ঠানিকভাবে দেশটার বৃহত্তম ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরগুলোর মধ্যে অন্যতম এই শহরটার উন্মোচন করা হয়। এটা আইআরজিসির মহাকাশ বাহিনীর শত শত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরগুলোর মধ্যে একটা। এখানে রয়েছে এমাদ, সেজিল, কদর এইচ, খেইবার, শেকান এবং হাজ কাশেমের মতো হাজার হাজার নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্র শহরটা উন্মোচনকালে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Hossein Bagheri এবং I R G C aerospace force commander Amir Ali Hajizadeh উপস্থিত ছিলেন। একদম শেষে আর একবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি রমজান এবং ঈদুল ফিতর খুব ভালো কেটেছে। আরও আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো ও সুস্থ থাকুন। ধন্যবাদ।